4 মাসেই মনিটাইজেশন। হ্যাঁ, আপনারা কিন্তু ঠিকই শুনতে পাচ্ছেন। আমি আমার ইউটিউব চ্যানেলে মাত্র 4 মাসের মাথায়ই মনিটাইজেশন পেয়েছি। একটা স্বপ্ন ছিল আমার, রান্না করতে বেশ ভালোবাসতাম আর ভাবতাম যদি এই ভালোবাসাটা মানুষজনের সাথে শেয়ার করতে পারতাম কেমন হতো। এই ভাবনা থেকেই শুরু করেছিলাম ইউটিউব চ্যানেলের জার্নি। একটা কুকিং চ্যানেল নিলাম আর নাম দিয়ে দিলাম Farzanar Rannaghar। এটা আমার আম্মার নাম। প্রথম ভিডিওটা তুলেছিলাম একটি পুরনো ফোন দিয়ে। আলো ঠিক ছিল না, শব্দ ঠিক ছিল না, ট্রাইপড ছিল না। আমার হাজব্যান্ড ফোনটা ধরে থাকতো আর আমি রান্না করতাম। আর এইভাবেই শুরু হয়েছিল আমার ইউটিউব চ্যানেলের জার্নিটা। সব কিছুতেই ছিল কমতি, কিন্তু আমার রান্নার প্রতি ভালোবাসায় কোনো কমতি ছিল না। প্রথম কিছুদিন ভিডিও ছাড়তে থাকতাম, ভিডিওতে 10টা 20টা ভিউ আসতো। সাবস্ক্রাইবার ছিল মাত্র 2 থেকে 3 জন। একমাত্র আমার ভাই আর মাই ছিল আমার প্রথম ভিউয়ার্স। সন্ধ্যায় রান্না হতো, রাতে ভিডিও এডিট, মাঝে মাঝে হাল ছেড়ে দিতে ইচ্ছে করতো, মন চাইলেও সময় দিতাম না। একদিকে চাকুরি, পড়াশোনা আর একদিকে ইউটিউব। কিন্তু আমি জানতাম কষ্ট করলে ফল একদিন আসবেই। হঠাৎ করেই একদিন আমার ভিডিওতে চলে আসলো 500 ভিউ, যেন বিশ্বাসই হচ্ছিল না। এরপর চলে আসলো 100 সাবস্ক্রাইবার। মনে হলো ছোট্ট একটা পরিবার গড়ে উঠছে আমার পাশে। এরপর দেখতে দেখতে মাস 2 পার হওয়ার পর হঠাৎ করেই আমার একটি ভিডিও ভাইরাল হয়ে যায়। ভিডিওটা ছিল রুই মাছের পাতুরি। এরপর আমাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। এই একটা ভিডিও থেকেই আমার চ্যানেলটা ঘুরে দাঁড়িয়েছিল। কিছুদিন যেতে না যেতেই আরও 2-1টা করে ভিডিওতে এরকম ভাইরাল হতে থাকলো এবং আমার চ্যানেলটি 1000 সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করে ফেললো। মাত্র 4 মাসের মধ্যেই আমি মনিটাইজেশন পেয়ে গেলাম। চলে আসলো আমার সেই কাঙ্ক্ষিত ইমেইল, গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খুলেই ফেললাম আমিও। এরপরেই চলে আসলো আমার জীবনের নতুন অধ্যায়। আমি মা হতে চলেছি, যার কারণে আমি সবসময় বেশি অসুস্থ থাকতাম, ফলে কুকিং ভিডিওগুলো আর করা হতো না। এতটাই অসুস্থ হয়ে পড়লাম যে একটা ভিডিও আর আপলোড করতে পারতেছিলাম না। যখন আমার প্রেগনেন্সি 6 মাস পড়লো তখন আমি কিছুটা সুস্থ হলাম। অনেক কষ্ট করেও 2, 4, 10টা ভিডিও আমি মেক করেছিলাম এবং সেইগুলোই ছাড়তে থাকলাম। কিন্তু বুঝতে পারলাম অনেক দেরি হয়ে গিয়েছে, আমার চ্যানেলে আগের মতো আর ভিউ হচ্ছে না, অর্থাৎ চ্যানেলটা বসে গিয়েছে, রিচ হচ্ছে না।
এরপর দীর্ঘ 9 মাস পাড়ি দিয়ে আমার সন্তান দুনিয়াতে আসার পর আমি আবারও ঘুরে দাঁড়াই। ঠিক আমার বাচ্চার যখন 7 মাস বয়স, তখন থেকে আমি ইউটিউবে নিয়মিত ভিডিও দেওয়া শুরু করলাম এবং ভিডিও দেওয়ার পরপরই আমি বুঝতে পারলাম ভিডিও দুই একটা করে ভাইরাল হবে, কেননা একটা দুইটা করে ভিউ আসতেছিল, অর্থাৎ আগের মতো চ্যানেলটা আর বসেছিল না। 2 মাস ভিডিও কন্টিনিউ করার পর হঠাৎ করেই আমার একটি ভিডিও ভাইরাল হয়ে গেল, গরুর মাংসের আচারের ভিডিও। আরও একটা ভিডিও ভাইরাল হলো, সেটা হলো কাঁঠালের বীজ ভর্তা। আর এই 2-3টা ভাইরাল ভিডিওই আমাকে আবারও নতুন করে কন্টেন্ট মেক করতে ইন্সপায়ার করতে থাকলো। প্রথম $100 ইনকামের যেই আনন্দটা, এই যাত্রাটা মোটেও সহজ ছিল না। রাত জেগে ভিডিও বানানো, ফ্যামিলির সাপোর্ট না পাওয়া, অনেক সময় ডিমোটিভেট হয়ে যাওয়া, সবই ছিল। কিন্তু একটা জিনিস খুব বেশিই ছিল, ভালোবাসা আর বিশ্বাস। আর ছিল তোমাদের মতো দর্শক যারা প্রতিদিন ভিডিও দেখে কমেন্ট করে আমাকে সাহস যোগাও। আজকে আমি এইখানে ছোট্ট একটা মনিটাইজ কুকিং চ্যানেল নিয়ে। আমার কাছে কিন্তু প্রতিটা সাবস্ক্রাইবার অনেক দামি। আর আজকের এই ভিডিওতে আমি তাদের উদ্দেশ্যে বলছি, স্বপ্ন দেখো। যারা মনে করো ইউটিউব থেকে কিছু একটা করা যাবে, আমি বলবো শুরু করে দাও, থেমে থেকো না, কষ্ট করো, ফল আসবেই। যেমনটা আমি করেছি। আমার প্রেগনেন্সি জার্নি নিয়েও আমি কিন্তু আমার স্বপ্নটাকে হারিয়ে যেতে দেইনি। ধন্যবাদ সবাইকে যারা আমার পাশে ছিলেন এবং আছেন আর ভবিষ্যতেও থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি আশা করছি আমার এই কথাগুলো অনেকেই ইন্সপায়ার করবে এবং অনেকের জীবনেই পরিবর্তন নিয়ে আসবে। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিওই আপনাদের সামনে তুলে ধরার। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।